একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছিঁড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছিঁড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্ম চর সবই গলে গলে পচে যাবে, শিরার উপর শিরা সবই ছিন্ন ভিন্ন হবে। মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? সকলে পড়ি মারহাবা, আরো জোরে পড়ি মারহাবা। উত্তর শশীলাল জামে মসজিদ দারুস সুন্নাহ এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, আমরা সকলেই তাকে চিনি কি চিনি না? জোরে বলেন, চিনি কি চিনি না? আমরা সকলেই তাকে চিনি। অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ মেহেদী হাসান লুলু প্রামাণিক, বিশিষ্ট সমাজসেবক, অবসরপ্রাপ্ত সেনা সদস্য। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের উপরে পুরোপুরিভাবে কবুল করে নিন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সহ সভাপতি দুজন, জনাব আলহাজ জানবক্স চৌধুরী, সভাপতি অত্র লাল মসজিদ, জনাব মোহাম্মদ আজিজার রহমান, আইনজীবী ও জজকোর্ট নীলফামারী। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ইমানের উপরে বেঁচে থাকার তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন আমাদের সামনে জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ মশিউর রহমান লিটন প্রামাণিক, কম্পিউটার সফটওয়্যার।